প্রার্থী তার সিলেবাসটা কিভাবে শেষ করবে, এই দুইটি পয়েন্টের পাশাপাশি এখানে একটা জায়গায় ফোকাস থাকবে, সেটা হচ্ছে একাডেমিক পড়ার পাশাপাশি BCS প্রস্তুতিটাকে কিভাবে নেওয়া যায়। বর্তমান যেভাবে সময়টা যাচ্ছে এই সময়ে আমরা আমাদের ক্যারিয়ারের জন্য যেমন গোছানো একটা প্রিপারেশন দরকার, পাশাপাশি একাডেমিক পড়াগুলা কিন্তু লাগবে। তো একাডেমিক পড়ার সাথে BCS বা ক্যারিয়ারের প্রিপারেশন কিভাবে এগিয়ে নিয়ে যাবেন এই নিয়েও কথা থাকবে। তো আমরা কথাগুলো মূলত আমাদের এই যে কোর্স, কোর্সের একটা ডিটেইল কোর্স আউটলাইন আছে, এটা একেবারে লম্বা একটা দুই বছরের কোর্স প্ল্যান এবং এক্সক্লুসিভ একটা কোর্স। এই কোর্সের ব্যাপারে সাধারণত একটা বিজ্ঞাপন অথবা অথবা ওখানে সামান্য একটা ডেসক্রিপশনে বোঝানো সম্ভব না। কারণ হচ্ছে বিসিএসটাকে গতানুগতিকভাবে অলমোস্ট সবগুলো প্ল্যাটফর্মে যেভাবে চিন্তা করে ঠিক ওভাবে এই কোর্সটা ডিজাইন করা হয় নাই। এই কোর্সটাকে ডিজাইন করা হয়েছে যে সকল প্রার্থী অ্যাকচুয়ালি ক্যাডার হতে চায়। অনেকগুলো প্ল্যাটফর্মে আমরা বাজারে কোন প্রতিষ্ঠান কিভাবে কোর্স চালায় এই ব্যাপারগুলো দিয়ে আমরা সচেতন। নাম তারা ফাউন্ডেশন বা বেসিক দিলেও কোনো কোনো প্রতিষ্ঠান ফাউন্ডেশন হিসেবে জিনিসটাকে নামকরণ করেছে এবং তারা হচ্ছে প্রিলিমিনারির আগে কোনো গ্যাপ থাকলে ওই গ্যাপ নিয়ে কাজ করা। আবার কিছু কিছু জায়গায় আমরা দেখেছি ঠিক যা Preli, রিটেন এবং ভাইভাতে গতানুগতিকভাবে তারা পড়ায় ওই জিনিসগুলোকেই ফাউন্ডেশন নাম দিয়ে প্রিলি এবং রিটেনকে একসাথে এনে তারা একটা কোর্সের নামটা দিয়েছে ফাউন্ডেশন। আমাদের জায়গাটা সম্পূর্ণ ভিন্ন। এখানে আমরা আমাদের একজন প্রার্থীকে সে যেন প্রথম অ্যাটেম্প্ট, আমরা প্র্যাকটিক্যালি কাজ করতে গিয়ে যে সকল এক্সপেরিয়েন্স হয়েছে তার মধ্যে একটা বিটার এক্সপেরিয়েন্স হচ্ছে স্টুডেন্টরা অনেক সময় ধরে চার বছর পাঁচ বছর লম্বা সময় ধরে ক্যারিয়ারের জন্য সময় নষ্ট করে। তো এখন একজন স্টুডেন্ট যেন অনেক টাইম ওয়েস্ট করতে না হয়, প্রথম প্রয়াসে যেন সে অ্যাকচুয়ালি ক্যাডার হতে পারে। একটা ব্যাপার খেয়াল রাখবেন, এই বেসিক কোর্সের প্রথম কথা যে কথাটা দিয়ে শুরু করেছি, বেসিক কোর্স আর সাধারণত গতানুগতিকভাবে কোনো কিছু সিলেবাসটা শেষ করে কিছু ক্লাস দিয়ে শেষ করলাম এরকম টার্গেট না। এই জন্য আপনারা খুব মনোযোগ দিয়ে আমার প্রতিটা স্তরকে আমি এক্সপ্লেইন করব কেন এই জিনিস এখানে আনা হয়েছে, তার নেসেসিটি এবং জিনিসটা কিভাবে আপনার পরীক্ষায় ইমপ্লিমেন্ট করবেন, আমি প্রত্যেকটা জিনিস ক্লারিফাই করব। এই জন্য শুনবেন। এখানে ব্যাপার হচ্ছে গতানুগতিক ধারার বাইরে গিয়ে আউট অফ বক্স চিন্তা করার মানুষ হচ্ছে কম। এই জন্য আপনি দেখবেন চার লাখ মানুষ পরীক্ষা দেয়, ওখান থেকে কিন্তু ক্যাডার হয় দুই হাজার। তো এই দুই হাজার মানুষ কিন্তু আউট অফ বক্স চিন্তা করা মানুষ। সুতরাং এই জায়গাটাতে এখানে আপনাকে ভাবতে হবে, চিন্তা করতে হবে, আগাতে হবে ফুল একটা সিরিয়াসনেস নিয়ে। অনেক ধরনের প্রশ্ন আপনাদের থাকবে যারাই জয়েন করবেন শেষ পর্যন্ত।
আপনাদের প্রশ্নগুলো আমি একটা স্লট রাখবো, যেই সময়ে আপনার ইচ্ছা মতো আপনি প্রশ্ন করতে পারবেন, based on preparation, based on any kind of problem আমি প্রশ্নগুলোর উত্তর দিব। তো আমি ডিটেইল কোর্স প্ল্যান যখন প্রেজেন্ট করতে করা শুরু করব তখনই এই আপনি অনেক ধরনের প্রশ্ন করতে পারবেন। প্রথমে আমি টোটাল কোর্সটার একটা জিস্ট দুই এক মিনিটের মধ্যে আমি একটা সামারি আপনাদের সামনে উপস্থাপন করে দিই, তারপরে আমরা ডিটেল কোর্স আউটলাইনের দিকে যাব। তো প্রথমে চলুন দেখি এই কোর্সটাতে, কোর্সটার টাইম এবং কোর্সটাতে আপনি কি কি বিষয়ের সাথে আপনি এগিয়ে যাবেন এবং এখানে কয়টা স্টেপ আছে, স্টেপগুলোর কাজ কি। প্রথমে সংক্ষেপে একবার একটা ইন্ট্রোডাকশনের মতো করে আমি টোটাল কোর্সটা দেখাবো, তারপর আমরা ডিটেলসে ঢুকবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বেসিক কোর্স। তো এই বেসিক কোর্সে তিনটে স্টেপ থাকবে। আমরা সময় ধরবো দুই বছর, কিন্তু আমাদের স্টেপ থাকবে তিনটা। তো তিনটে স্টেপ মানে প্রিলি, রিটেন, ভাইবা। আপাত দৃষ্টিতে ওরকম মনে হলেও এ একটু ডিফারেন্ট আছে বিষয়গুলো, তবু আপনি ধরে নিতে পারেন এখানে আমরা প্রিলি, রিটেন এবং ভাইবা তিনটি স্তর নিয়েই কাজ করাবো শুরু থেকে। একজন প্রার্থী খুব ভালো, সে ভালো লিখতে পারে, তার লিখন দক্ষতা ভালো, রিটেন পর্যন্ত কোয়ালিফাই করে ফেললো। দেখা যাচ্ছে সে ভাইভাতে এমন কিছু জায়গা আছে যে গ্যাপগুলো সে রিটেন রেজাল্ট হওয়ার পরে ভাইবার জন্য যে এক দেড় মাস দুই মাস সময় থাকে, ওই দুই মাসে কিন্তু সে নিজেকে গোছাতে পারে না। এবং এর জন্য আপনি দেখবেন স্টুডেন্ট ভাইভা দেয় বারো হাজার, ওখান থেকে কিন্তু দুই হাজার স্টুডেন্ট চাকরি পায়। এই জন্য রিটেন কোয়ালিফাই করেছেন বলে, রিটেন পাশ করেছেন বলেই আপনার চাকরি নিশ্চিত হবে, ব্যাপারটা কিন্তু ওরকম না। আরো একটা বিষয় আছে, ভাইভাতে কিন্তু দুইশো নাম্বার, এই দুইশো নাম্বারের মতো কম্পিটিটিভ একটা জায়গায় একটা good impression, high impression create করার ব্যাপারটা একজন মানুষ হুট করে দুই তিন মাসের প্রশিক্ষণে, দুই তিন মাসের পড়াশোনা দিয়ে কিন্তু সম্ভব না। এর জন্য একটা লং টার্ম প্রিপারেশনের দরকার হয়। এই জন্য যেদিন প্রিপারেশন শুরু করেছি ওই দিনই আপনার ভাইভার প্রিপারেশন শুরু করা লাগবে, তাহলে পরে আপনি ফিট হতে পারবেন, আপনার গ্যাপগুলো, আপনার পিটফলস গুলোকে আপনি ফাইন্ড আউট করে কাজ করতে পারবেন। এইখানেই যে ব্যাপারটা। তো এখানে তিনটে স্তর আমরা দেখতে পাচ্ছি, আমি একটু দেখাই বিষয়গুলো। প্রথমত আমরা এখানে প্রথম স্টেপটাকে এই দেখেন, এটাকে আমরা নাম দিয়েছি প্রিলি বেসিক। তো প্রিলি বেসিকে আমরা কাজ করাবো। BCS পরীক্ষাটা দুইশো নাম্বারের প্রিলি পরীক্ষা পাশ করা নয়, BCS পরীক্ষাটা হচ্ছে রিটেন পাশ করা এগারোশো নাম্বার বা নয়শো নাম্বারের পরীক্ষা দিয়ে। এখন নয়শো নাম্বারের জন্য আপনাকে শুরু থেকে ভালো করতে হয় এবং প্রিলি পরীক্ষার জন্য অনেককে আপনার আশেপাশে চতুর্পাশে অনেক প্রার্থী বড় ভাই দেখবেন, সে তিন বছর পরিশ্রম করার পরে দেখা যাচ্ছে সে তার চাকরি BCS লাইনে হয় নাই, সে প্রাইমারি বা অন্য একটা চাকরি নিয়ে জীবনকে ওভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই যে গ্যাপগুলো, একই সময় তার চেয়ে আরেকজন মানুষ দেখা যাচ্ছে এক বছর পরিশ্রম করেই সে তার কাঙ্ক্ষিত প্রশাসন ক্যাডার, পুলিশ ক্যাডার বা পররাষ্ট্র ক্যাডার অথবা অনেকের শিক্ষা ক্যাডার পছন্দ, যার যে সেক্টর পছন্দ পছন্দের জায়গায় পৌঁছে গেছে। এই জার্নির যে জায়গাটা, এখানে কিন্তু দুর্বলতা এবং দক্ষতার জায়গাটা হচ্ছে বেসিক জায়গাটাতে। তো বেসিক কিছু কাজ আমরা করাবো একেবারে প্রথম স্টেপে, টেক্সট বই ভিত্তিক। আমরা এই টেক্সট বইগুলো হচ্ছে নাইন টেনের, ধরেন ক্লাস নাইনের বাংলা ব্যাকরণ বইটা নিয়ে আমরা বাংলা ব্যাকরণিক বিষয়গুলো নিয়ে আগাবো। নাইন টেনের গণিত বইটা নিয়ে সরাসরি গণিত চ্যাপ্টার ভিত্তিক আমরা কাজ করাবো। অনুরূপভাবে ইন্টারমিডিয়েটের কিছু বই আছে, আমি কিছু বই আপনাদেরকে উদাহরণস্বরূপ দেখানোর জন্য এখানে বই নিয়ে এসেছি। যেমন ধরেন বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটা একটা নাইন টেনের বই। হ্যাঁ, যেমন ধরেন ভূগোল ও পরিবেশ, নবম দশম শ্রেণীর একটা বই। যেমন ধরেন গণিত বই। এই ধরনের সরাসরি টেক্সট বইগুলো থেকে কাজ করাবো। এই এটা হচ্ছে আমাদের স্টেপ ওয়ান। স্টেপ ওয়ান আমরা দেখতে পাচ্ছি এখানে সিক্সটি টু ক্লাসেস থাকবে এবং সিক্সটি টু এক্সামস থাকবে। অর্থাৎ প্রতিটা বই থেকে মনে করেন পার্টিকুলার একটা বই, ওই বই থেকে একটা চ্যাপ্টার আমরা নির্ধারণ করলাম, ওটার উপরে ক্লাস হবে এবং ওই ক্লাসের পরে পরীক্ষার জন্য অবশ্যই একটা টাইম শিডিউল থাকবে, আপনি যেন প্রিপারেশন নিতে পারেন। নির্দিষ্ট সময়ে পরীক্ষা হবে এবং প্রথম ধাপে পরীক্ষাগুলো হবে লিখিত, কারণ আপনাকে প্রস্তুত করা হবে নশো নম্বরের পরীক্ষার জন্য প্রথম থেকেই। আচ্ছা, প্রশ্ন, অনেক প্রশ্ন আপনার আসবে, প্রশ্নগুলো আপনারা পরে করবেন। এবার আসেন স্টেপ ওয়ান শেষ করার পর আমরা স্টেপ টু তে যাব। স্টেপ টু তে এসে আমাদের কাজ হবে রিটেন বেসিক। এখানে ক্লাসের সংখ্যা একটু কম, কারণ হচ্ছে আমরা এই যে সিক্সটি টু ক্লাসেস, এই ক্লাসগুলোও কিন্তু রিটেন এক প্রকার, ঠিক আছে? কিন্তু এই জিনিসগুলো পড়ানোর সময় আমরা এখানে প্রিলির সিলেবাসের দিকে বিষয় নজর রাখবো, পাশাপাশি রিটেনের সিলেবাসটাও নজর রাখবো। অর্থাৎ এক কথায় এই জায়গাটাতে প্রথম স্টেপটাতে আমরা যে কাজগুলো করাবো ওখানে প্রিলি এবং রিটেনের লাগবে এমন স্পেসিফিক জিনিসগুলাই নিয়ে কাজ করব। এখানে এসে একেবারে BCS পরীক্ষায় যে সকল প্রশ্ন আসছে সরাসরি প্রশ্নগুলো পড়াবো এবং প্রশ্নগুলোকে আপনাকে দিয়ে সলভ করাবো, ওগুলো থেকে আপনার উপর পরীক্ষা নিব। তাহলে এটা স্টেপ টু। স্টেপ থ্রিতে এসে তাহলে আমি যদি আপনাকে রিটেনের জন্য অনেক দক্ষ করলাম, স্টেপ ওয়ানের টেক্সট বই পড়ালাম, স্টেপ টুতে এসে রিটেনের কোয়েশ্চন সরাসরি রিটেন সিলেবাস নিয়ে কাজ করলাম, এবং স্টেপ থ্রিতে এসে আবার প্রিলি কেন আসছে ব্যাপারটা হচ্ছে, মনে করেন আপনি রিটেন অনেক দক্ষ কিন্তু এমসিকিউতে পাস করলেন না, তাহলে এমসিকিউ পাস না করলে রিটেনের জন্য তো আপনি টিকিট পাবেন না। এই জন্য প্রিলি কোয়ালিফাই করার জন্য ঠিক এই জিনিসগুলোর উপর ভিত্তি করে প্রিলি পাস করার জন্য প্রিলির প্রশ্ন নিয়ে কাজ করা এবং এমসিকিউ ভিত্তিক প্রস্তুতির একটা ব্যাপার থাকে। প্রিলি পরীক্ষার্থী আপনি যখন হবেন, অর্থাৎ দ্বিতীয় বছরে গিয়ে শেষ সময়ে গিয়ে ওই প্রিলি পরীক্ষাটার আগে আগে প্রিলি পরীক্ষা যখন দিবেন, মনে করেন এখন যারা বেসিক কোর্সে জয়েন করবেন দেখা যাচ্ছে আপনি আটচল্লিশতম প্রিলি দিবেন, ওই প্রিলির আগে প্রিলি যেন আপনার কোনোভাবেই মিস না যায়, এর জন্য আমরা এখানে এসে ফুল একটা প্রিলি কোর্স, যেটা সাধারণত সাত মাস থেকে এক বছর সময় ধরে করানো হয়, ওই জিনিসগুলো করানো হবে। এবং এটা এখানে আপনার পড়তে হবে টেক্সট বই, টেক্সট বইগুলো এখানে যা পড়তে হবে, যা প্রশ্ন লাগবে ওগুলো আমরা নিজেরা দিব প্রতিষ্ঠান থেকে। আর এখানে যে কাজ করতে হবে ওটা প্রত্যেকটা ক্লাসের জন্য যেমন একশো পঁচিশটা ক্লাস, একশো পঁচিশটা লেকচার শিট আপনাকে দেয়া হবে এবং প্রতিটা ক্লাসের এগেনস্টে ক্লাস টেস্ট হয়। আবার এখানে আলাদা করে এই রেগুলার প্রতি সপ্তাহে একটা উইকলি এমসিকিউ এক্সাম থাকে, যেটা সাধারণ একটা কোর্সের মধ্যে থাকে। এই হচ্ছে সংক্ষিপ্তভাবে এই কোর্স সম্পর্কে আপনাকে একটু দেখানো। তো এখানে যেমন এই যে দ্বিতীয় স্টেপ এসে কয়টা ক্লাস, এই জিনিসগুলো দেখানো হয়েছে, এগুলো অনলাইনেও আপনারা নিজেরা দেখে নিতে পারেন। এবং এই যে একটা কোর্স, কোর্সটা করার সময় আমাদের ক্লাসগুলো কিভাবে হবে এই নিয়ে আমি সংক্ষেপে একটু বলি। সবগুলো ক্লাস যারা অনলাইনে জয়েন করবেন, ক্লাসগুলো লাইভ হবে জুমের মধ্যে, জুম লাইভ হবে। এরপরে প্রত্যেকটা আজকে যেটা ক্লাস হয়েছে পরদিন এই ক্লাসটা রেকর্ডটা আপনার কাছে সংরক্ষিত থাকবে, একেবারে যতদিন কোর্স চলে ততদিন সংরক্ষিত পাবেন। এবং আজকের ক্লাসের যে পড়াগুলো, এখানে যদি কোনো নোট আপনার দরকার হয়, এই ক্লাসের জন্য যদি কোনো শিট থাকে, শিটটার পিডিএফটার সাথে সাথে পেয়ে যাবেন। আর বেশিরভাগ ক্ষেত্রে এটা ক্লাসের আগেই পেয়ে যাবেন। আর যখন দ্বিতীয় স্টেপে আসবেন তখন আপনার প্রিন্টেড লেকচার শিটগুলো দেওয়া হবে। এখানে লেকচার শিট দেওয়া হবে একশো পঁচিশটি। এরপরে এখানে বই, বইয়ের জন্য আলাদা ফি দরকার, প্রশ্ন থাকলে লাস্টে করবেন এবং প্রতিটা সাবজেক্টের জন্য সাজেশন থাকবে। এটা হচ্ছে আপনার কোর্সের আরেকটা স্টেপ। তারপরে এখানে আরো কিছু ফিচার এই সেই বিষয়গুলো আছে, কিন্তু আজকের ক্লাসে আমি এত কথা বলবো না। যেমন পরীক্ষাগুলো কিভাবে হয়, অ্যাসাইনমেন্ট টেস্ট থাকবে, এখানে বিষয়ভিত্তিক পরীক্ষা থাকে এবং একটা সাবজেক্ট শেষ করার পর ওই সাবজেক্ট নিয়ে সাবজেক্ট ফাইনাল টেস্ট হয় এবং প্রিলি পাস করার জন্য বিগত বছরের প্রশ্নগুলো রিভাইজ করতে হয়, শুধু প্রশ্নভিত্তিক কোয়েশ্চেন রিভিউ টেস্ট হবে। এই জিনিসগুলো গতানুগতিক জিনিস এবং এগুলো আপনারা খুব ইজিলি জানেন এবং ইদানিংকালে জিনিসগুলো আমরা ক্লিয়ারলি ব্যাখ্যা দেয়া না দিলেও বোঝা যায়। তো লেকচার শিটগুলো সম্পর্কে এখানে একটা তথ্য দেওয়া আছে। এখানে টোটাল লেকচার শিট থাকবে একশো পঁচিশটি, প্রিন্টেড শিট পাবেন, আবার প্রত্যেকটা শিটের পিডিএফ কিন্তু দিয়ে দেওয়া হয়। শুধু প্রিন্টেড শিটের উপর যেন ইনস্ট্যান্ট ক্লাস করতে গিয়ে দূরে দূর দূরান্তে কোথাও থাকলেও আপনি ক্লাসটা করতে পারেন, দেখতে পারেন। তো লেকচার শিটের কিছু নমুনা এখানে দেওয়া আছে। আমাদের লেকচার শিটগুলো শুধুমাত্র একটা শিক্ষক যে বিষয়টার উপরে পড়াবেন ওই বিষয়ের উপরে আহ একটা সামারি কোনোভাবে এটা তুলে দিলাম এই টাইপের না। লেকচার শিটগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে এই বিষয় থেকে যে কোনো প্রশ্ন এই শিটের বাইরে যেন না আসে, ডিটেইল এক্সপ্লেইন করা লেকচার শিট, অর্থাৎ টোটাল একটা প্রেজেন্টেশন থাকবে, ডিটেইল প্রেজেন্টেশন। এবং মনে করেন এখানে যে টপিকটা নিয়ে এই চ্যাপ্টার আলোচনা করা হয়েছে ওই টপিকের বিগত পঁয়তাল্লিশ বছরের সকল প্রশ্ন কিন্তু আপনার শিটের মধ্যে দেয়া থাকবে। এভাবে শিটগুলো সাজানো, শিটের কিছু স্যাম্পল হিসেবে জিনিসটা দেয়া হয়েছে এখানে। তারপরে আমাদের এই যে যেমন ইংরেজি দেখেন, এই আমাদের শিটগুলো পড়লে আর আপনার আর কোনো আলাদা আর কোনো বইয়ের সাপোর্ট লাগবে না, মনোযোগ দিয়ে লাইন বাই লাইন যদি শেষ করতে পারেন। তারপরে হচ্ছে আপনার টেক্সট বই বা আমাদের নিজস্ব পনেরোটা বই আছে, এই বইগুলো নিয়েও এখানে একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশন দেখতে পাচ্ছেন আপনারা, বা একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এর বাইরে আমরা এখন মূল কথায় চলে যাই, মূল আলোচনায় চলে যাই। এখন আমাকে শোনা যাচ্ছে কিনা কেউ একজন স্পিকার অন করে আমাকে আরো একবার একটু কনফার্ম করবেন। শোনা যাচ্ছে?
জি স্যার, শোনা যাচ্ছে।
জি স্যার, ক্লিয়ার শোনা যাচ্ছে।
আচ্ছা, তো আমি আমার মূল আলোচনায় যাওয়ার সময় BCS টা কি খুব মন দিয়ে কথা শুনবেন। আপনি আমাদের সাথে সংযুক্ত হবেন হবেন না ব্যাপারটা ঊর্ধ্বে উঠে কথাগুলো বলবো। এই কারণ হচ্ছে প্রথমেই আমি কথা আমার ইন্ট্রোডাকশনে আমি যে কথাটা বলেছি সেটা হচ্ছে BCS কে আমরা আউট অফ বক্স চিন্তা করতে পারি না। BCS কে আমরা মনে করি বাজার থেকে একটা গাইড নিলাম এবং গাইড থেকে কিছু প্রশ্ন পড়লাম, এই প্রশ্নগুলোই আমার প্রস্তুতি। এইটুকুর বাইরে যেতে পারে না অলমোস্ট অল the candidates. তাহলে স্যার বাইরে কারা যায়? বাইরে যায় মনে করেন এক ব্যাচে পরীক্ষা দেয় চার লক্ষ, এই চার লক্ষ প্রার্থীর মধ্যে চাকরি পায় পাঁচ হাজার, ক্যাডার এবং নন ক্যাডার মিলিয়ে। এই পাঁচ হাজার মানুষ এগুলোকে আপনার চোখে পড়ে না। এমনও হতে পারে আপনার আশেপাশে যে পাঁচ হাজার মানুষের সাথে পরিচিত, ওই পাঁচ হাজারের মধ্যে একজনও নাই যিনি যেভাবে বাইরে থেকে দেখেন ওরকম না। তার কাজের ধরন, তার পড়াশোনার ধরন, তার ভেতরের বেসিক স্কিলগুলো আপনি তো দেখতে পাবেন না। সে পরীক্ষার হলে গিয়ে ঠিক ওই উগরে দেওয়ার জায়গাটাতে সে অনেক দক্ষ, এরকম। তো আউট অফ বক্স চিন্তা করা। তো আগে BCS টা কি আপনি বুঝেন, খুব ভালোভাবে খেয়াল করবেন। আমি আমাকে একটু কলমটাকে সেট করে নিতে দেন। কলমটা আমি সেট করে নিচ্ছি ব্ল্যাক কালার, এবং সাইজটা একটু বাড়িয়ে নিলাম, আর আমার ব্যাক পার্টটাকেও আমি একটু বাড়িয়ে নিই। এখানে আমি নিব হোয়াইট একটা কালার নিলাম, অথবা আমি এখান থেকে এই কালারটা নিলাম, আশা করি দেখা যাবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে প্রথমে আসেন আমার আমরা এখানে আমরা আজকে যারা কথা শুনছি আমাদের টার্গেট হচ্ছে BCS. আচ্ছা, BCS টিকার জন্য আপনাকে কি কি জিনিস যাচাই করা হয়, BCS এ কি আছে, একজন নতুন প্রার্থী হিসেবে আপনার BCS এর জার্নিটা কেমন হওয়া উচিত, কি কি করণীয়, কি কি গ্যাপ পূরণ করা আমার লাগবে, কি অ্যাকচুয়ালি আপনার কোন ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন আপনি হবেন, এই কথাগুলোই আপনার সবচেয়ে দরকার। এবং BCS টাকে যদি আপনি একবার বুঝে যান, এ তাহলে পরে আপনার প্রস্তুতিটা অনেক সহজ হয়ে যাবে। তো কোচিং এ সংযুক্ত হওয়ার পেছনে একজন মানুষের উদ্দেশ্য কি? এখানে ধরেন আমাদের এই যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে আমি কথা বলছি, আমি একজন ক্যাডার কর্মকর্তা। এখানে যারাই আসে এসে কথা বলেন, যারাই ক্লাস নেন, সকলেই ক্যাডার অফিসার এবং প্রফেশনাল। শুধুমাত্র নতুন একজন ক্যাডার হয়ে গেল, নতুন ক্যাডার পেল।